আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার কাঠগড়া যে বাজার, কাঠগড়া বাজারের পাশেই পুকুর পাড় অথবা পালোয়ান পাড়া জায়গাটির নাম। ঠিক এই জায়গাটির মধ্যে আজকে দুইটি প্লট পরপর বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি চলে আসছি সেই পালোয়ান পাড়া। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেইন রোড। মেইন রোড থেকে বামে সাব রাস্তা গেছে, সেই রাস্তাটির সাথেই একটি প্লট আছে এবং ভিতরেও খণ্ড খণ্ড কয়েকটি প্লটের সন্ধান নিয়ে আমি আসছি এই মুহূর্তে সেই পালোয়ান পাড়াতে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জায়গাটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মেইন রোড, গাড়ি চলতেছে। এই যে মেইন রোড, মেইন রোড দিয়ে এই পাশে একটি রাস্তা ঢুকে গেছে, ষোলো ফিটের একটি রাস্তা। ঠিক এই রাস্তার ডানে বামে প্রচুর ঘরবাড়ি, এখানে ঘর বাড়ার প্রচুর চাহিদা। দেশ এবং প্রবাস থেকে অনেক বা আমার কাছে সেই পালোয়ান পাড়া পুকুর পাড়ের ভিতরে জমির সন্ধান চান, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। পাশেই ডেকো গার্মেন্টস আর অনেকগুলো ফ্যাক্টরি আছে এখানে। আপনারা সরজমিনে যারা নিতে চান জমিটি দেখলে, আপনারা সরজমিনে দেখলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। আমি সেই জমিটির কাছেই একেবারে দেখতে পাচ্ছেন রাস্তাটি ইট ফালানো, চমৎকার একটি রাস্তা, আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিশেষ করে শিল্পাঞ্চল হওয়াতে, গার্মেন্টস ফ্যাক্টরি এলাকায় প্রচুর হওয়াতে এখানে প্রচুর ভাড়ার চাহিদা। এই যে একটি রাস্তার পাশে যে জমিটি দেখতে পাচ্ছেন, এটি একটি বড় জমি। এখানে খণ্ড খণ্ড করে অনেকগুলো প্লট করে করে বিক্রি করা হয়েছে। অনেক বাই ছোটো প্লট চান, আসলে ছোটো প্লট এখানে দুইটা প্লট এই মুহূর্তে আছে চার শতাংশ বা সাড়ে চার শতাংশ করে। আর জমিরও প্রচুর দাম, আশেপাশে প্রচুর বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এর মধ্যে বিশাল বড় বড় বিল্ডিং দাঁড়িয়ে গেছে, প্রত্যেকটা ফ্লোরই এখানে ভাড়া চলে। পাশাপাশি যারা এই এলাকায় জমি কিনছেন, ঘর ঘর করে ভাড়া দিয়ে রাখছেন, দেশ এবং প্রবাসী বহু বাইরে অনেকে কিনে নিজ নামে সাইনবোর্ড দিয়ে জমি চতুর্দিকে বাউন্ডারি দিয়ে জমি নিজ দখলে রাখছেন। আসলে একটা সময়ের ব্যাপার। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আশেপাশের তথ্য বা ভিউগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দিলে আপনি হয়তো বুঝতে পারবেন। যারা ঢাকার খুব কাছাকাছি মিরপুর, উত্তরা কিংবা মোহাম্মদপুর কিংবা ঢাকার খুব আশেপাশে যারা জমির সন্ধান করতেছিলেন, বিশেষ করে আশুলিয়ার এই কাঠগড়া এলাকাটা খুব নাম করা। এই এলাকার আশেপাশে যারা জমির সন্ধান করতেছেন, পুকুর পাড়টাও বেশ নাম করা, পালোয়ান পাড়া সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পালোয়ান পাড়াতে আমার কাছে লন্ডন থেকে, ইটালি থেকে, আমেরিকা থেকে অনেক ভাই জমির সন্ধান চান, তারাও দেখতে পারেন। বেশ কয়েকটা জমি আছে এখানে, সমস্ত জমির ভিডিও তো দেওয়া সম্ভব না। পাশাপাশি অনেকজন মালিক, অনেকে আবার ভিডিও দিতে চান না, কিন্তু আমাদের কাছে অজস্র জমির সন্ধান আছে। যদি কোনো বাইরে এই এলাকায় জমির প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেশ কয়েকটা জমি দিতে পারবো, দেখাইতে পারবো। সমস্ত জমি কিন্তু আমরা ভিডিও দিচ্ছি না, আজকে একটি জমি আমি দেখাই দিচ্ছি, একসাথে দুইটা বা তিনটা প্লট। এই যে একটি রাস্তা রাখছে ওনারা, দশ ফিটের বা বারো ফিটের রাস্তা দিয়ে ওনারা জমিতে চলে যেতে পারবেন। আর এটি হচ্ছে সেই সরকারি যে রাস্তা, রাস্তার সাথে এখানে একটি প্লট আছে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি সমস্ত জমিটা ভিতরে গিয়ে ঘুরিয়ে দেখাই দিচ্ছি। এই যে রাস্তা থেকে আমরা ভিতরের রাস্তায় চলে আসলাম। বারো ফিটের একটি রাস্তা দিছে ওনারা, রাস্তা দিয়ে এইখান দিয়ে খণ্ড খণ্ড করে প্লটগুলো ওনারা বিক্রি করছে। এটি হচ্ছে একটি রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে। অনেক ভাই এখান থেকে জমি কিনে কিনে বাড়ির কাজ শুরু করে দিছে। ব্যস্ততম এলাকা, ঘর ভাড়ার প্রচুর চাহিদা, একেবারে রুম করার সাথে সাথে এখানে ভাড়া চলে। যারা ঘর বাড়ি করে ভাড়া দিয়ে এই মুহূর্তে টাকা ইনকাম করতে চান, আপনারা তাহলে আমাদের এই ছোট ছোট প্লটগুলো দেখতে পারেন। যেমন এইখানে একটি প্লট আছে চার শতাংশের মতো, কিংবা সামনে আছে পাঁচ শতাংশের মতো, একেবারে রাস্তার সাথে লাগানো। এবং এইখানে আছে চার শতাংশ, সামনে দশ ফিটের রাস্তা নিজস্ব। এই রাস্তা দিয়ে আপনারা এই প্লটগুলো দেখতে পারেন। এখানে প্রতি শতাংশ আপনার সাড়ে এগারো লক্ষ টাকা করে ওনারা দাম চাচ্ছে। আলোচনায় কমবে কিছু, হালকা কিছু কমবে, খুব যে কমবে আহামরি ঠিক তা না। এবং হাতের ডান পাশে এই যে একটি দেয়াল করা, এই দেয়ালের ভিতরে একটি চার শতাংশ জমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটু জঙ্গল হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে বাউন্ডারি করা, ঠিক এই বাউন্ডারির ভিতরে একটি চার শতাংশ জমি আছে। পেছনেও বাড়ির কাজ চলমান, এটার সাথেও বাড়ির কাজ চলমান, এবং সরকারি যে রাস্তা, রাস্তার পাশেই সেই জমিটি। একেবারে একটি প্লট বা দুইটি প্লট পরেই সাড়ে চার শতাংশ, চার শতাংশের এখানে পরপর দুইটি প্লট বিক্রি হবে। এগুলোর দাম মালিক পক্ষ সাড়ে এগারো লক্ষ টাকা দাম চাচ্ছে, দাম কমবে আলোচনায়।
আরেকটি বাড়ি আছে এখানে সাড়ে চার শতাংশের মধ্যে ছয়টি রুম, টিন সেট বাড়ি, ওয়াল ছাদ করা। আমি চেষ্টা করব আপনাদেরকে সেটির তথ্য দেওয়ার জন্য, কিন্তু এই মুহূর্তে ভিডিও করা যাচ্ছে না, বাড়িতে এই মুহূর্তে লোক না থাকার কারণে। ওই বাড়িটির প্যাকেজ মালিক পক্ষ দাম চাচ্ছে আটান্ন লক্ষ টাকা। আটান্ন লক্ষ টাকার মধ্যে সাড়ে চার শতাংশ জমি, বাড়ির সামনে আট ফিটের রাস্তা এবং ছয়টি রুম এই মুহূর্তে ভাড়া দেওয়া। ইচ্ছা করলে আপনারা নিজেরাও থাকতে পারবেন। যাদেরই এই বাড়ি বা জায়গার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বার, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও আরও পাঁচ শতাংশ, ছয় শতাংশ বিভিন্ন সাইজের প্লট আমাদের ডেকো গার্মেন্টসের পাশেই আছে, আর অনেকগুলো গার্মেন্টস আছে আশেপাশে, অনেকগুলো প্লট আমাদের হাতে আছে। যদি কোনো ভাই বন্ধুর এই জমির ভিডিও দেখে ভালো লাগে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বাকি জমিগুলো দেখাতে পারবো। এবং যারা প্রকৃত ক্রেতা, যারা প্রকৃত ক্রেতা জমি কিনবেন, যাদের এই সাধ্যের মধ্যে হয় দশ লাখ, এগারো লাখ, সাড়ে এগারো লাখ কিংবা বারো লাখ টাকার ভিতরে, তারাই শুধু যোগাযোগ করবেন। ওই চার লাখ পাঁচ লাখ টাকা যাদের বাজেট প্রতি শতাংশের, দয়া করে তারা ফোন দিবেন না, তারা আমাদেরকে দয়া করে কথা বলার প্রয়োজন নেই। কারণ এই দামে এই এলাকায় পুকুর পাড়, কাঠগড়া, পালোয়ান পাড়া কিংবা আশেপাশে এই দামের ভিতরে এখানে জমি নাই। যাই হোক দাদাভাই, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক কথাই বললাম, সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।